আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি North mecedonia থেকে Saiful islam। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। 2025 সালে কোটার যে নিউজটা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, ভাই কোটা কবে ছাড়বে, কোটা ছাড়ছে কি না। তো আমি অনেক দিন যাবৎ এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করছি। তো আশা করি আমি বিষয়টা আপনাদেরকে বলবো, হয়তো বা আপনারা বুঝতে পারবেন। আসলে কোটার যে বিষয়টা সেটা হচ্ছে সরকারিভাবে কর্মী নিয়োগ দেওয়া। আপনারা প্রায়ই দেখবেন যে Malaysia, Singapore, Saudi Arab, Qatar, Kuwait এইসব দেশে যখন কোনো কর্মী লাগবে তখন দেখবেন যে বাংলাদেশ থেকে অনেক কর্মী নিয়োগ করা হয়। তো North mecedonia থেকে North mecedonia এখনও আমি এই নিউজ পাই নাই। আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, যদি সরকারিভাবে কোনো দেশ থেকে কর্মী নেয় বাংলাদেশ থেকে, এগুলো আমাদের দেশের বিভিন্ন নিউজ আছে, ওই নিউজে কিন্তু বেশি হাইলাইট থাকে। বাংলাদেশ থেকে এতজন কোটার মাধ্যমে এতজন লোক নিবে সিঙ্গাপুর, এতজন লোক নিবে মালয়েশিয়া। তো এই বিষয়টা কিন্তু এখনও কোনো নিউজে আপনারা দেখবেন আমাদের দেশের যত নামি দামি নিউজ চ্যানেল আছে, এই 2025 সালে North মেসিডোনিয়ার যে কোটার বিষয়, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো নিউজ পান নাই। প্লাস North মেসিডোনিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয় টিমো মুকোস্কি, ওনার ওয়েবসাইটে গেছি এবং ওনার যে সব নিউজ আছে এগুলো আমি সবই ঘাটাঘাটি করছি, আমি কোনো নিউজ পাই নাই। কারণ North মেসিডোনিয়ার সাথে বাংলাদেশের তেমন সম্পর্ক ভালো কি আমি জানি না, কারণ আমি তাদের কোনো একসাথে কোনো নিউজই আমি দেখিনি। কর্মী সংকট আছে North মেসিডোনিয়াতে, এই জন্য ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এই দেশগুলো থেকে অনেক কর্মী আসতেছে North মেসিডোনিয়াতে। তো আমি যতটুকু জানি, আমি যতটুকু দেখছি, কোটার আমি কোনো বিষয়ই আমি দেখি নাই। আর এই সম্পূর্ণ বিষয়টা আসলে আমার ব্যক্তিগত মতামত, আপনাদের কি মতামত আমাকে জানাবেন। আপনারা যারা কোটা নিয়ে আমাকে অনেক প্রশ্ন করেছেন, কোটার যে বিষয়টা জানতে চেয়েছেন, দেখেন হয়তোবা এটা আপনাদের এজেন্সি আপনাদেরকে বুঝ দিছে, হয়তো মিথ্যা কথা বলছে, কারণ আমি কোনো নিউজ পাই নাই। আর 2024 সালেরও কোনো কোটা ছিল না, তো আমার মতে হয়তো বা এটা ফেক একটা নিউজ। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। এইরকম আরও ইনফরমেটিভ যদি কোনো ভিডিও চান আপনারা North mecedonia নিয়ে, তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে বলবো, জানাবো। যদি আপনাদের কোনো নিউজ জানা লাগে তাহলে আমি জানাবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি ভালো লাগবে। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমি একটা Facebook page খুলছি, আপনারা চাইলে ওটার মধ্যে লাইক দিতে পারেন। ওটার মধ্যে আমি বিভিন্ন নিউজ ছাড়ি, তো বিভিন্ন পোস্ট দেই। যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে ওইটার মধ্যে আমাকে নক দিতে পারেন। তো আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।